হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে, আমি আমার এই শীতকালে আমার ককটেল পাখিকে আমি কি খেতে দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, এখন শীতকাল, এর আগেও আপনাদের দেখিয়েছিলাম আমি কি খেতে দিচ্ছি, আজকেও কি খেতে দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, যেন যেসব অনেক নতুন বন্ধুরা যেন কোনো সমস্যায় না পড়ে, যার কারণে এই মানে গ্যাপে গ্যাপে এই ভিডিওগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করছি, পাঠানোর চেষ্টা করছি। এই যে দেখুন, আজকে প্লেন ভাত নিয়েছি, কোনো ডিম ভাত আজকে কিন্তু নেইনি, ঠিক আছে? পুরো প্লেন পরিষ্কার ভাত আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হলো মধু, ঠিক আছে? এই মধু ভাত আজকে আমি আমার পাখিকে খেতে দেব। তাই কোন পাখিকে দিচ্ছি আর কোন পাখিকে দেব না সেটাই আপনাদের বলছি। দেখুন, অনেক বন্ধুরাই ফোন করে বলে যে সুমনদা, আমার পাখি এই পাখিটাকে দিতে পারবো, ওই পাখিটাকে দিতে পারবো। এই দেখুন মধু ভাত, মধু নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে মধুটাকে ভাতটাকে মেখে নিলাম। তাতে কি হবে, পাখিরে যদি আমি সপ্তাহে যদি একদিনে অন্তত মধু ভাতটা দিতে পারি, এই ঠান্ডার দিনে ওদের শরীরটাকে গরম রাখবে। প্লাস ওদের শরীরের মধ্যে যদি ঠান্ডার কোনো বাসা বেঁধে থাকে বা বুকের মধ্যে কোনো কফ টফ বা কোনো কিছু হয়ে থাকে, পটির সঙ্গে আস্তে করে বেরিয়ে যাবে। এই যে দেখুন ভাত দিচ্ছে, এই পরিমাণ মতন দিচ্ছি। দেখুন পাখি সব আস্তে আস্তে খাওয়ার জন্য সব নেমে চলে আসবে। পরিমাণটা দেখুন, আমি কিন্তু সব সময় বলি যে পরিমাণটা আগে দেখুন, পরিমাণ এই পরিমাণ করে খাবার দেবেন, তাতে পাখির কোনো সমস্যা কোনো সময় হবে না। আর কোনো দেওয়া মাত্রই দেখতে পাচ্ছেন পাখিগুলো খাওয়ার। তাই এই রকম করে সব সময়, এখন ঠান্ডার দিন, আমরা এই ঠান্ডার হাত থেকে পাখিগুলোরে এইভাবেই রক্ষা করতে হবে। প্লাস রাত্রে ঢেকে ঢুকে রাখতে হবে।
আমি কিন্তু সব পাখিরে মধু ভাত দেব না, ঠিক আছে? তাই আপনাদের সেটাই দেখুন কোন পাখিরে আমি পাখিরে দিচ্ছি মধু ভাত আর কোনগুলোরে আমি দিচ্ছি না। টোটাল যত পাখি আছে কিছু পাখি বাদ দিয়ে আমি মধুভাতটা দিয়েছি। এর আগেও আপনাদের সাথে বলেছিলাম যে কোন কোন পাখিরে মধুভাতটা দেওয়া যাবে, কোন কোন পাখিরে দেওয়া যাবে না। আমি টোটাল যতগুলো পাখিদের সেট প্লেন এখন রেস্টে আছে, টোটাল সব পাখিরেই কিন্তু আমি এই মধুভাতটা দিলাম। এক খালি দেইনি কোনগুলো, যেগুলো ডিম ফুটেছে সবে বাচ্চা আছে, আর যেগুলোর মধ্যে ডিম দিয়েছি সেগুলোই এখন একমাত্র দেইনি। সেগুলোর আবার আমি কি দিচ্ছি, এই যে এইটা হলো তুলসী পাতা, এই তুলসী পাতাটা আবার এখন এই খেতে দেবো। তাই কারণ এগুলো মধুভাতটা যায় যেই সব পাখি আপনার ডিমে বসে রয়েছে বা বাচ্চা ফুটা ধরেছে সেই সব পাখিরে এখন আমি দেইনি, কারণ আছে বাই চান্স যদি কোনো কারণবশত সেই মধুটা হয়তো ডিমে বসে রয়েছে, দেওয়ার পরে যদি দেখেছেন দেওয়া মাত্র কিরকম খাচ্ছে দেখুন, খালি পাখিটা বদ্রি পাখিটা দেখুন খালি ফলো করে, ঠিক আছে। এইবার কারণ ওদের ভেতরে অনেক সময় যেরকম এই মধু অনেক সময় খেলে অনেক সময় পটি পাতলা হালকা পটি হতে পারে, কেন ভেতরের যে প্রয়োজনটা আছে সেই জিনিসটা বদ জিনিস বা খারাপ জিনিসটা আছে সেটা বেরিয়ে যায়, যার কারণে এইটাকে সবাইকে দেইনি, ঠিক আছে। আর যেগুলোর মধ্যে ডিম আছে সেগুলোর তুলসী পাতা দিলাম, যেগুলো তায়ে বসে রয়েছে তুলসী পাতা দিলাম। আর বাদ বাকি টোটালি সব পাখিরই আপনার মধু ভাতটা দিয়েছি। এবার যেসব বন্ধুরা নতুন এখনো পাখি মানে ককটেল পাখি পালন করছেন, এইভাবে আপনারা খাদ্য খাবারগুলো দেবেন। আর সূর্যমুখীর দানা তো এখন দিতেই হবে, ব্ল্যাক সিড এগুলো দিতেই হবে। গরম খাবার যতটা হয়, যেরকম এগ ফুড এগুলো দিতে হয়, তাহলে কি হবে আপনার পাখিগুলোরে গরম গরম রাখবে। আজকে দেখুন আমার যে কটা পাখি আছে বর্তমানে এখনো কোনো একটা পাখি মানে ঝিম বা গা ফুলিয়ে বসে রয়েছে বা কোনো সমস্যা নেই। তাই এইভাবে আপনারাও খাদ্য খাবার দেবেন, দেখবেন আপনাদের পাখিরাও সুস্থ থাকবে, ভালো থাকবে, ঠিক আছে। আর রাত্রে এখন এই ঠান্ডা রাত্রের দিনে রাত্রে অবশ্যই পাখিগুলোকে ঢেকে রাখবেন। আর যেসব বন্ধুরা ঘরের ভেতরে পাখি পালন করেন, 4টে থেকে 4:30 বাজলেই আপনার জানলাগুলো টোটালি জানলা বন্ধ করে দেবেন। জানলা বন্ধ করে দিলে কি হবে, ঠিক আছে, অনেক জানলাটা বন্ধ করে দিলে আপনার ঘরের মধ্যে একটা, আর দরজাটা বন্ধ করে দিলে দেখবেন ঘরের মধ্যে একটা গরম ভাবটা থাকে, তাতে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। অনেক বন্ধুরাই আছে রাত্রে ভাবছে যে লাইট জ্বালিয়ে রাখবো কিনা। যেসব বন্ধুরা ভাবছেন যে রাত্রে লাইট জ্বালিয়ে রাখবো কিনা, অনেক বন্ধুরা ফোন করেও বলে, কিন্তু লাইট জ্বালিয়ে যদি রাখতেই হয়, খুবই দরকার হয়, তাহলে কিন্তু সারা রাত লাইট জ্বালিয়ে রাখবেন না, হয়তো 9টা অবধি রাখবেন, 9টার পরে আর লাইট কিন্তু টোটালি আপনারা অফ করে দেবেন। কারণ কি, সব জিনিসেরই একটা রেস্টের প্রয়োজন আছে। আমি বারবার বলি, সব জিনিসেরই একটা রেস্টের প্রয়োজন আছে। এইভাবে আপনারা পাখিকে খাদ্য খাবার দেন, দেখবেন কোনো একটা সমস্যা হবে না, লাইটও জ্বালিয়ে রাখতে হবে না, কিছুই করতে হবে না, ঠিক আছে। খালি খাদ্য খাবারগুলো এখন একটু আপনারা হিসাব করে বুঝে বুঝে খাবারটা দেবেন, ঠিক আছে বন্ধুরা। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।